আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব Gazipur cantonment public school and college Gazipur সেনানিবাসে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো দেখেন বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত Gazipur cantonment public school and কলেজের নিম্নবর্ণিত পদ সমূহে প্রচলিত বিধি অনুযায়ী নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে এগারোটি পদ, এগারোটি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ প্রভাষক পদার্থবিজ্ঞান, এখানে একজন লোক নিবে। এবং দ্বিতীয় নম্বর যে পদ প্রভাষক পরিসংখ্যান একজন, প্রভাষক উদ্ভিদ বিজ্ঞান একজন এবং প্রভাষক উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন একজন। এই চারটি পদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু একই বলা হয়েছে। যেমন কি বলা হয়েছে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং এসএসসি এবং এইচএসসি ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থাকতে হবে এবং স্নাতক পর্যায়ে three point C G P A three point আবশ্যক এবং বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং গ্রেড নবমতম গ্রেডে আপনাকে বেতন দেওয়া হবে এবং অন্যান্য সুবিধা তো রয়েছেই। পাঁচ নাম্বার যে পদ জুনিয়র শিক্ষক বাংলা একজন দুইজন, জুনিয়র শিক্ষক ইংরেজি তিনজন, জুনিয়র শিক্ষক পদার্থবিজ্ঞান একজন, জুনিয়র শিক্ষক রসায়ন একজন, জুনিয়র শিক্ষক শিল্প ও সংস্কৃতি সঙ্গীত একজন, জুনিয়র শিক্ষক হিন্দু ধর্ম একজন এবং জুনিয়র শিক্ষক মহিলা একজন। এই পদের শিক্ষাগত যোগ্যতা কি? কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে সংশ্লিষ্ট বিষয় স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি এবং জুনিয়র শিক্ষক হিন্দু ধর্ম পদের ক্ষেত্রে স্বীয় ধর্মের উপাধি ডিগ্রি সহ স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে অথবা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রিধারীদেরকে এখানে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং ক্রমিক নং এগারো এর জন্য জুনিয়র শিক্ষক মহিলা পদের জন্য বাংলা, ইংরেজি, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজবিজ্ঞান বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। প্রাক প্রাথমিক পর্যায়ে প্রাক প্রাথমিক শাখায় পাঠদান অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তাদেরকে তারা অগ্রাধিকার প্রদান করবে এবং শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর এবং এগারোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করা হবে। তো এই পদগুলোতে আপনি যদি আবেদন করতে চান তাহলে আগামী আগ্রহী প্রার্থীগণ আগামী চোদ্দই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদনের সকল নিয়মাবলী কলেজের যে website G P C P S C dot edu dot B D থেকে আপনারা জানতে পারবেন এবং বর্ণিত বিষয়ে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ একাধিক পদে আবেদন করতে পারবেন। কোনো কারণ দর্শানো ব্যতি রেখে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম বাতিল, পরিবর্তন, সংশোধন ও প্রতিষ্ঠানের প্রয়োজনে পদসংখ্যা হ্রাস বৃদ্ধি করার অধিকার সংরক্ষণ করে।
তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নেবেন, খোঁজ খবর নিয়ে তারপরে বুঝে শুনে অবশ্যই নিজ দায়িত্বে আবেদনটা করে ফেলবেন। ধন্যবাদ সবাইকে।